ভারতকে বলতে চাই আমাদের দু একটি উপহাই কমিশনে হামলা করে বাংলাদেশকে আপনারা পরাধীন করবেন বাংলাদেশকে ভয় দেখিয়ে আপনারা ফেসিবাদকে আবার বাংলাদেশে ঢুকিয়ে দেবেন এটি দিবা স্বপ্ন এই স্বপ্ন কখনো বাস্তবায়িত হবে না আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই যে ফেসিবাদকে আমরা তাড়িয়ে দিয়েছি যে ফেসিবাদ আপনাদের কাছে আশ্রয় নিয়েছে এই ফেসিবাদ বাংলাদেশে আর কখনো ফিরে আসবে না আমরা শাসকদেরকে বলে দিতে চাই এখন যারা উপদেষ্টা পরিষদে আছেন তাদেরকে বলে দিতে চাই এর মধ্যে কেউ কেউ সেই ফেসিবাদকে নিয়ে ঘর সংসার করবার স্বপ্ন দেখছেন তাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করে দিতে বলতে চাই যে এই ফেসিবাদের সাথে আমাদের কোনো প্রেম নেই তাদের সাথে আমাদের কোনো ভালোবাসা নেই তাদের সাথে যদি আপনারা ঘর সংসার করতে চান আপনাদেরকেও ভারতে তাড়িয়ে দেওয়া হবে বাংলাদেশ সন্ত্রাসী হামলার প্রতিবাদে

বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের আমির জনাব ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন উপস্থিত আছেন জিয়া পরিষদের সিনিয়র যুগ্ম মহাসচিব রাজপথের অন্যতম নারা প্রসনিক জনাব আব্দুল মাসুদ উপস্থিত আছেন বিশিষ্ট আইনজীবী যার প্রায় ইতিমধ্যে শুনেছেন অ্যাডভোকেট পারভেজ হোসেন সহ সাংবাদিক নেতৃবৃন্দ পেশাজীবী নেতৃবৃন্দ সাংবাদিক ভাই এবং বোনেরা আজকে যে বিষয় নিয়ে প্রতিবাদী সমাবেশের আয়োজন করা হয়েছে আমি এই সমাবেশে শুধু একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই আপনারা জানেন সতেরোশো সাতান্ন সালে এই ভারতবর্ষের স্বাধীনতা সূর্য অস্তমিত হয়েছিল সূকুতপি মির্জা ফরে কারণে 200 বছরের আন্দোলনের পরে 1947 সালে সেই ভারত বর্ষে স্বাধীন হয়েছিল সেই ভারত বর্ষের স্বাধীনতার পিছনে মুসলমানদের রক্ত ভারতের প্রতিটি রাস্তায় রাস্তায় প্রতিদিন প্রতিষ্ঠার নিচে বুজুদ বানদের রক্ত খুঁজে পাবেন এখন আপনারা ভারতের প্রতিটি স্থাপনার সাথে মুসলমানদের রক্ত মুসলমানদের শ্রম মুসলমানদের ঘাম রয়েছে উপস্থিতি আমি স্মরণ করিয়ে দিতে চাই দুইশো বছর স্বাধীনতার সূর্য হওয়ার পরে দুইশো বছর ইংরেজদের গোলামির পরে সতেরোশো সালে যখন স্বাধীন হয়েছে এরপরে সেই স্বাধীনতা অর্জনের জন্য যে রক্ত দিতে হয়েছে সেই স্বাধীনতার পিছনে মুসলমানদের অবদান সবচেয়ে বেশি এরপরে উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারতবর্ষ আবার স্বাধীন হয় পাকিস্তান যখন আলাদা রাষ্ট্র হয় এবং ভারত ব্রিটিশ শাসনের কবল থেকে মুক্ত হয় সেই স্বাধীনতার পিছনে মুসলমানদের রক্ত রয়েছে এরপরে আমরা একাত্তর সালে স্বাধীনতা অর্জন করেছি স্বাধীনতা এমনি এমনি আসেনি অনেক রক্তের মধ্য দিয়ে এই স্বাধীনতা এসেছে আপনারা এই স্বাধীনতা একাত্তর সালে পাওয়ার পরে সেই স্বাধীনতাকে আমরা হারিয়েছিলাম গণতন্ত্র দেশ থেকে আবার হারিয়ে গিয়েছিল প্রিয় উপস্থিতি আবার উনিশশো সালে আমরা আংশিকভাবে স্বাধীনতা ফিরে পেয়েছিলাম সে স্বাধীনতা বেশি দিন স্থায়ী হতে পারেনি আবার সেই স্বাধীনতা সূর্য স্তমিত হয়েছিল আমরা সেই স্বাধীনতা আবার রক্ত দিয়ে উনিশশো সালে ফিরিয়ে এনেছিলাম একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সৈন্যচারকে পতনের পরে এরপরে সেই স্বাধীনতা অর্জনের পরে আবার আমাদের বিদেশি ষড়যন্ত্রের কারণে সেই স্বাধীনতাকে আমাদের হারাতে হয়েছিল এরপরে সর্বশেষ এদেশে ফ্যাসিবাদী সরকার যখন আসন গেড়ে বসলো দীর্ঘ ষোলো বছরের আন্দোলনের পরে নব্বই এই দুই হাজার

শাসকদেরকে বলে দিতে চাই এখন যারা উপদেষ্টা পরিষদে আছেন তাদেরকে বলে দিতে চাই এর মধ্যে কেউ কেউ সেই ফেসিবাদকে নিয়ে ঘর সংসার করবার স্বপ্ন দেখছেন তাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করে দিতে বলতে চাই এই ফেসিবাদের সাথে আমাদের কোনো প্রেম নেই তাদের সাথে আমাদের কোনো ভালোবাসা নেই তাদের সাথে যদি আপনারা ঘর সংসার করতে চান আপনাদেরকেও ভারতে তাড়িয়ে দেওয়া হবে বাংলাদেশের যে স্বাধীনতা আমরা অর্জন করেছি রক্ত দিয়ে যে স্বাধীনতা ফিরিয়ে এনেছি যে গণতন্ত্রের অধিকার আমরা ফিরিয়ে এনেছি গণমাধ্যমের স্বাধীনতা ফিরিয়ে এনেছি এই স্বাধীনতা স্থায়ী প্রয়োজন আরেকটি যুদ্ধ করব প্রয়োজন আর রক্ত দেবো এই বাংলাদেশের মাটিতে তারপরে ফ্যাসিবাদদের কেটে দেশ থেকে আস্তে দেবো না কোটাতন্ত্র পরিষ্কার সুতরাং আসুন যে আন্দোলন শুরু হয়েছে আমরা যে আন্দোলনের সফল অর্জন করেছি এই আন্দোলনকে এই স্বাধীনতাকে स्थाई রূপ দেবার জন্য আন্দোলন অব্যাহত রাখতে হবে আমরা চূড়ান্ত বিজয়ের এক পর্যন্ত কেউ ঘরে ফিরে যাব না ঘরে ফিরে যাইনি আমরা শান্ত হইনি শান্ত হব না সুতরাং আসুন আমরা যে জাতীয় ঐক্য গড়ে তুলেছি এই ঐক্যের মধ্য দিয়ে বাংলাদেশকে একটি সুশৃঙ্খল জাতিতে সুশৃঙ্খল দেশে পরিণত করবার জন্য আমাদের এই ধারা অব্যাহত রাখি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করেছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ